তো আপনারা অনেকেই ন্যাশনাল টিম থেকে যে আমাদের সিলেকশন টোকেন দিছিল, ওই টোকেন দিয়ে আপনারা অনেকে রবার্টসনটা নিয়ে নিছেন। তো রবার্টসন কিন্তু অসাধারণ একটা এলবি, আপনারা যারা এর খেলাইছেন আগে তো জানেন রবার্টসনের অনেকটি কার্ডই কিন্তু পাইয়ে গেছে। এখন কথা হইলো যে আমাদের নতুন রবার্টসন আছে এইচ ক্রসার, তো এই রবার্টসনটা অসাধারণ একটা কার্ড, যারা মূলত ক্রসিং খেলেন তাদের জন্য কিন্তু এই রবার্টসনটা অসাধারণ, বুঝছেন, অসাধারণ একটা ফিল পাবে। তো এই অসাধারণটা আরেকটু ব্যালেন্স করতে আমি একটা নতুন একটা আগুন একটা ট্রেনিং নিয়ে আসছি। তো আপনি এই ট্রেনিংটা করেন, রবার্টসনের মানে পারফরমেন্স দ্বিগুণ হয়ে যাবে, মানে আপনি বুঝতে পারবেন ফ্রি কার্ড না পেইড কার্ড, এরকম একটা ফিল পাওয়া যাবে। তো আজকে আমি রবার্টসনের ফুল ফিল একটা ট্রেনিং দিয়ে দিব, তো আশা করি এই ট্রেনিংটা খেলাবেন আপনারা। তো ট্রেনিংটা হবে কিছুটা এইরকম। তো তার আগে ছোট্ট একটা স্পন্সর টাইম, যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা 100% ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই সব থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া। তো এইটা হলো আমার একটা ছোটো ভাইয়ের আইডি, তো এ মূলত রবার্টসন এলবি নিয়ে নিছে। তো আমি এর ট্রেনিংটা যদি আপনাদের দেখাই, তো এই ট্রেনটা হবে কিছুটা এইরকম। তার আগে এই হাইট 178, আপনার লেফট ফুটেড অ্যাটাকিং ফুল ব্যাক, অসাধারণ একটা, মানে এর দিয়ে আপনি ফুলফিল অ্যাটাকিংও পাওয়া যাবেন, মানে আপনার অ্যাটাকেও হেল্প করে যাবে। ওভারঅল রেটিং 102 যাবে। আমি কোনো রকম কোনো ইয়া পাই নাই, মানে 103-এর মানে কেমনে নেয় বুঝতেছি না, অনেক লাগাইছিলাম বুস্টার মুস্টার যায়। তো এই ট্রেনটা রাখবেন কিছুটা এইভাবে 2 4 8 15 2 8। তো এইভাবে আপনি ট্রেনিংটা রাখা দিবেন। তো এইভাবে যদি আপনি ট্রেনিংটা রাখেন তার ওভারঅল পারফরমেন্স হবে কিছুটা এইরকম। যেহেতু এই অ্যাটাকিং ফুলব্যাক এই মূলত স্পেশাল স্কিল আছে আপনার এইচ ক্রসার, তো এই এইচ ক্রসারতে ভালো ভালো ক্রস দিতে পারবেন। তো এর ওভারঅল ট্রেনিং যাবে আপনার 102, attacking awareness 78, then ball control 81, then আপনার টাইট পজিশন 80, লো পাস আপনার 81, লফটেড পাস অসাধারণ, মানে খুব ভালো একটা পাস আছে। তো আপনার কার্ল আছে 83, কার্লও ভালো আছে, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 82, আপনার ট্যাকলিং 84, অ্যাগ্রেশন 93, অ্যান্ড আপনার ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট হলো 90। এইগুলো আমি একটু বাড়ায় নিচ্ছি যাতে ডিফেন্সিভটা ভালো হয়। স্পিডটা দেখেন 98, আপনার অ্যাক্সিলারেশন 90, অ্যান্ড then আপনার কিকিং পাওয়ার 94। অসাধারণ একটা ট্রেনিং, আপনি মানে একটা এলবির জন্য যা দরকার সবই আছে। তো স্ট্যামিনা আছে 102, ফুল ম্যাচের নিঃসন্দেহে আপনি এটা খেলাই নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ফুল ম্যাচই আপনার মানে খেলাই নিতে পারবেন। তো যারা মূলত ক্রস খেলতে চান তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করি, আপনার যে এখানে সেকেন্ড বুস্টার থাকবে, তো সেকেন্ড বুস্টারটা আপনি ক্রসিং লাগাই, তাহলে কি আপনি দেখতে পারবেন যে এর ক্রসটা আরও ভালো হয়ে গেছে আগের তুলনায়। তো এর দিয়ে ভাই এর দিয়ে ক্রসগুলো এত সুন্দর হইতাছিল, এই ক্রসিং জানেন তো মানে মানে এই স্কিলগুলো কেমন ইফেক্ট, মানে অসাধারণ লেভেলে আমি মানে ফিল পাইতেছিলাম ক্রস দিয়া। তো আমার ছোটো ভাই এরে দিয়ে খেলায়, মানে খুব ভালো একটা প্লেয়ার। এই সমস্ত মানে কার্ডে যদি ভালো ভালো স্কিল লাগায় নিতে পারেন আরও পারফরমেন্স বেটার পাওয়া যাবে। তো রবার্টসন যদি আপনার স্কিল ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানান, আমি পরে একটা স্কিল ভিডিও বানাই। আর এই ট্রেনিংটা কীরকম মানে ফল পাইতেছেন তার একটা ফিডব্যাক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাআল্লাহ দিয়ে সামনে মার্কিনিওস আর বাকি সে সমস্ত প্লেয়ার আছে তাদের ট্রেনিং ভিডিও দিয়ে দিব, আপনারা ইজিলি চেক করে মানে ভিডিওটা কালেক্ট করে নিতে পারবেন, সমস্যা নাই, আর ট্রেনিং করে নিতে পারবেন।